বিছানায় নিজের স্বামীকে অন্য একটি মেয়ের সাথে ঘনিষ্ঠ অবস্থায় দেখে প্রচন্ড অবাক হয়ে গেল ফুল। আকাশ বলে চিৎকার করে ডাক দিতেই তারা দুজন তাকে দেখে কিছুটা বিরক্ত হয়ে নিজেদেরকে সামলে নিয়ে উঠে দাঁড়ালো। ফুলের জীবনে তার এমন একটা দিন চোখে দেখতে হবে কখনো সে ভাবতে পারেনি। আর চোখের জল যেন কোনো বাদ মানছে না। এটাই কি তবে আমাদের ডিভোর্সের কারণ? এই মেয়েটার জন্য তুমি আমাকে রাত দিন ডিভোর্সের কথা বলছো? কি নেই আমার মধ্যে যা ওর মধ্যে আছে? এই মেয়ে, তুমি কি দিয়ে জাদু করেছো আমার স্বামীকে? কথাটা বলেই একটা চড় দিল রাইসাকে। আকাশ উল্টো একটা চড় মেরে বলল, আমার সামনে তোমার সাহস কি করে হয় ওর গায়ে হাত দেওয়ার? রাইসা, তুমি কিছু মনে করো না, তুমি একটু ওখানে গিয়ে বসো, আমি ওর সাথে কথা বলে আসছি। রাইসা মুখ ঘুরিয়ে চলে যেতেই তানহা বলল, আকাশ, তুমি ওই মেয়েটার জন্য আমার গায়ে হাত তুলেছ? যে মানুষটা আমার চোখে এক ফোঁটা জল দেখলে পাগল হয়ে যেত, আজ তাকে আমি চিনতে পারছি না। আকাশ, আমিও তোমাকে চিনতে পারছি না তানহা। বিয়ের সময় তুমি এরকম ছিলে না, এখন তোমাকে দেখলেই আমার গা চলে, বেশ বিরক্ত লাগে। ইদানিং তুমি আরো বেশি বোরিং হয়ে গেছো। শুধু সুন্দর করে রান্না করলেই স্বামীর মন পাওয়া যায় না। তানহা কথাটা বলেই ফুলের কোনো বারণ না শুনেই আকাশ বেরিয়ে গেল। ড্রয়িং রুমে যেতে রাইসা বলল, আমার কিন্তু আর ভালো লাগছে না, এসব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আকাশ বলল, শান্ত হও, আমি ওকে বলে দিয়েছি যত দ্রুত সম্ভব ওকে ডিভোর্স দিচ্ছি, ব্যাপারটা স্বাভাবিকভাবে মেনে নিলেই ওর জন্য ভালো হবে। তানহা এসে বলল, তুমি আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে, তোমার জন্য আমি ঘর ছেড়েই অচেনা জায়গায় তোমার সাথে সংসার শুরু করেছি। আজ তুমি আমাকে এই মেয়েটার জন্য ছেড়ে চলে যেতে চাচ্ছ? আকাশ, আমার যদি কোনো ভুল হয়ে থাকে তুমি আমাকে বলো, আমি অবশ্যই চেষ্টা করব আমার ভুল শোধরানোর। তানহা, আমি তোমাকে বারবার বলেছি তোমার ইমোশনাল কথাবার্তার মারপ্যাচ আমার একটুও ভালো লাগে না। এক সপ্তাহের মধ্যে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব, দয়া করে তুমি এখন আসতে পারো, যাও, বেরিয়ে যাও। তানহা আর কিছু বলতে পারল না। চোখের সামনে মেয়েটাকে আকাশের সাথে জড়িয়ে থাকতে দেখে তানহা কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল। তিন মাস পর তানহা নিজের বাবার বাড়িতে ফিরল। আজ এক রাতে এই ঘর ছেড়েছিল শুধুমাত্র আকাশের সাথে সংসার করবে বলে, কিন্তু ভাগ্যের পরিহাস তাকে আজ এখানে ফিরে আসতে হলো। মনে করেছিল একদিন বাবা মা হয়তো সবকিছু মেনে নিবে, আকাশকে সাথে নিয়ে সে বাড়িতে রাজরানীর মতো ফিরবে, কিন্তু তাকে একরাশ দুঃখ নিয়ে এভাবে শূন্য হাতে ফিরে আসতে হবে সেটা কখনোই ভাবা হয়নি। আজ বাবা মায়ের সামনে কোন মুখে দাঁড়াবে তানহা, সেটা ভাবতে ভাবতেই কলিং বেল চাপ দিল। একটু পরে দরজা খুলে গেল। তানহার মা বেরিয়ে তানহাকে দেখে চোখের জল আটকে রাখতে পারলেন না। তানহাকে দ্রুত জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে ঘরে ঢুকালেন। ঘরে ঢুকে বললেন, মা, তোর এতদিন পর আসতে মনে হলো? এতদিন কি এই মায়ের কথা মনে পড়েনি? বল না মা, কিভাবে পারলি থাকতে এতদিন? তুই কি পাথর হয়ে গেছিস? তানহা এবার মায়ের দিকে তাকিয়ে মুখ খুলল, আমি ভুল করেছি মা, অনেক বড় ভুল করেছি। তোমাদেরকে ছেড়ে যার হাত ধরে বেরিয়েছিলাম সে আজ অন্য নারীতে আসক্ত। আমি ভুল করেছি মা, আমাকে ক্ষমা করো। আমি তোমাদের সাথে থাকবো, তোমাদের কাছে আমাকে জায়গা দেবে? তানহার মা তানহাকে বলল, মায়ের কাছে সন্তানের জায়গা কখনো হারায় না মা, তুই আমার কাছে থাকবি, আয়। বলে ঘরের ভেতরে নিয়ে যেতে চাইলে তার বাবা আদিল সাহেব এসে বললেন, দাঁড়াও, এই বাড়িতে তোমার কোনো জায়গা নেই। এটা তুমি কি বলছো? মেয়ে এতদিন পর বাড়িতে ফিরেছে, তুমি তাকে বেরিয়ে যেতে বলছো? আদিল সাহেব বললেন, হ্যাঁ বলছি, কারণ যে মেয়ে বিয়ের আসর থেকে মা বাবার সম্মানের কথা একবারও চিন্তা না করে বাড়ির পেছনের রাস্তা দিয়ে একটা বেকার ছেলের হাত ধরে পালাতে পারে, সেই মেয়ে আমার মেয়ে হতে পারে না। আমার কাছে সেদিনইও মরে গেছে। ফুল বাবার পায়ে ধরে বলল, বাবা, আমাকে ক্ষমা করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি বুঝতে পারিনি আমার পছন্দের মানুষটা এভাবে বদলে যাবে। আমি একটা ভুল মানুষকে ভালোবেসেছিলাম বাবা। বলেই ফুল অঝরে কাঁদতে লাগলো। তানহার বাবা সেখান থেকে চলে গেলেন, আর তানহার মা তাড়াতাড়ি মেয়েকে তুলে চোখের জল মুছে ভেতরে নিয়ে গেলেন।
এভাবে কেটে গেল আরো এক মাস। এর মধ্যে আকাশ ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছে। বুকে পাথর চাপা দিয়ে তাতে সাইন করে পাঠিয়ে দিয়েছে তানহা। এখন মা বাবাই তার সবকিছু, তাই সিদ্ধান্ত নিয়েছে তাদের সাথে বাকি জীবনটা কাটিয়ে দেবে। হঠাৎ খেয়াল করলো তার বাবা অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। এই এক মাস তার বাবা তার পছন্দের সব খাবার বারবার চেষ্টা করাতেও তিনি মেয়ের মুখের দিকে তাকাননি। তানহা মনে মনে ভাবলো, আমার বাবা কি আর কোনোদিন আমাকে ক্ষমা করে বুকে টেনে নেবে না? আদিল সাহেব তৈরি হচ্ছে, অফিসে যাওয়ার জন্য বের হবেন। আয়নার সামনে শার্ট ইন করে ব্লেজার পরার জন্য যেই ঘুরলেন, দেখলেন তার মেয়ে ব্লেজার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে পরিয়ে দেওয়ার জন্য। তিনি মেয়ের মুখের দিকে না তাকিয়ে বললেন, আমার অনুমতি ছাড়া জিনিসপত্রে হাত দেওয়া আমার পছন্দ না। বাবা, তোমার কি মনে নেই তুমি অফিসে যাওয়ার সময় আমি তোমাকে এভাবে ব্লেজার পরিয়ে দিতাম? আমার কপালে চুমু না দিয়ে তুমি তো অফিসে যেতে না বাবা। আজ আমি এতটাই পর হয়ে গেছি, তুমি যদি আমাকে একবার বুকে টেনে না নাও আমি যে মরেও শান্তি পাবো না বাবা। কথাটা শুনেই আদিল সাহেব মেয়েকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন। মা, এইসব কথা আর বলিস না মা, আমি যতই তোর সাথে রাগ করি না কেন তোর মরা মুখ আমি কোনো দিন দেখতে পারবো না। জানিস কতগুলো দিন আমি অপেক্ষা করে চেয়েছিলাম শুধু তুই আসবি বলে। বারবার মোবাইলের দিকে তাকিয়েছি আর ভেবেছি কবে একটা ফোন আসবে আমার, ওপাশ থেকে আমার পরীটা আমাকে বলবে, বাবা তুমি কেমন আছো, তুমি কি ঔষধ খেয়েছো? ফুল বলল, বাবা আমি আর কোনো দিন তোমার কথার অবাধ্য হব না, একটা বার আমাকে ক্ষমা করে দাও। আদিল সাহেব মেয়েকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। এরপর থেকে তানহাকে নানা রকম পছন্দের খাবার এনে জোর করে খাওয়াতেন আদিল সাহেব। এতদিন পর বাবা মায়ের আদর পেয়ে মেয়েটা আগে সবকিছু ভুলে যেতে শুরু করেছিল মাত্র। এমন সময় একদিন কলিং বেল বেজে ওঠে। তানহার মা দরজা খুলে নিয়ে এলেন অপুকে। তাকে ড্রয়িং রুমে বসানো হলো। তানহা ভাবছে সে আবার কেন তাদের বাড়িতে এসেছে। আদিল সাহেব তানহাকে পরিচয় করিয়ে দিয়ে বললেন, চিনতে পেরেছিস? ও আমার বন্ধুর ছেলে অপু, যার সাথে তোর বিয়ে ঠিক করেছিলাম। বাপ মা মরা ছেলে হলেও কত ভদ্র, শিক্ষা দীক্ষা আচার ব্যবহার। সেইবার যখন বিদেশ থেকে ডাক্তারি শিখে ফিরল তখনই তোর হাত ওর হাতে তুলে দিতে পারলে নিশ্চিন্ত হতাম। ইদানিং ওর আরো পয়সা বেড়েছে, তোর জন্য ওর মতো একটা ছেলে পেয়েছি, এটা আমার ভাগ্য। তোর আগের অতীত সবকিছু জেনেও ছেলেটা তোকে এখনো বিয়ে করতে রাজি আছে মা। এবার তুই আমার চোখের সামনে বসে যে নতুন করে তোর জীবন শুরু কর। তানহা অবাক হয়ে বলল, বাবা আমি কি তোমাদের কাছে বোঝা হয়ে গেছি? বোঝা হবি কেন মা? মায়ের দিকে তাকালো তানহা। তিনি আবার বললেন, তুই আমাদের একমাত্র আদরের মেয়ে, তোর জন্য আমরা সবসময় খুব চিন্তায় থাকি। তোর এখনো জীবন পড়ে আছে, এভাবে একটা মানুষ একা থাকতে পারে না মা। ছেলেটা সত্যিই খুব ভালো, তুই একবার কথা বল। অপু আর তানহাকে আলাদা কথা বলতে দেওয়া হলো। আপনি কেমন আছেন? অপুর প্রশ্নের জবাবে তানহা বলল, আপনি সবকিছু জেনেও আমাকে বিয়ে করার জন্য রাজি হয়েছেন, কিন্তু কেন? আপনি শিক্ষিত স্মার্ট একজন ভালো ডাক্তার, আপনার জন্য সুন্দরী মেয়ের অভাব হবে না, তাহলে আমি কেন? অপু বলল, ছোটবেলায় আমরা একসাথে খেলতাম মনে আছে? তখন আমাদের মধ্যে এতটা দূরত্ব ছিল না। বাবা যখন আমাদের আপনাদের বাসায় নিয়ে আসতো তখন সারা দিন সময় যেন কেটে যেত আমাদের বুঝতেই পারতাম না। তারপর বাবা মা অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর মন মেজাজ খুব খারাপ ছিল। প্রায় এক বছর সময় লেগেছে আমার সেই শোকটা কাটাতে। বিদেশে তোমার বাবা যখন তোমার ছবি পাঠালো তখন থেকেই তোমার প্রেমে পড়ে গেছি। তানহা কিছুটা অবাক হয়ে তাকালে সে আবার বলল, জানি বিশ্বাস হচ্ছে না, হয়তো নাটক সিনেমার মতো মনে হচ্ছে, কিন্তু এটাই সত্য।
তারপর থেকে আমি তোমার কথা ভাবতে ভাবতে রাতে ঘুমোতে পারি না। আর তুমি যখন আমাকে ছেড়ে চলে গেলে মনে খুব কষ্ট পেয়েছিলাম। তোমার বাবাকে বারবার বুঝিয়েছিলাম যে থানা পুলিশ না করার জন্য, কারণ আমি চেয়েছিলাম তুমি যেভাবেই হোক খুশি থাকো। আমি তোমাকে সত্যি ভালোবাসি তানহা। ছেলেটার চোখে তাকিয়ে কেমন যেন একটা ভালোবাসা মাখা আকুতি দেখতে পেল তানহা। নিজের অজান্তেই সে বলে ফেলল, ছেড়ে যাবে না তো কখনো আমায়? আমি তো ছেড়ে যাব না। বিয়ের আসরে তুমি পালিয়ে যাবে না তো আবার? কথাটাতে দুজনেই হেসে ফেলল। তারপর আসলো অপু আর তানহার বিয়ের দিন। সবাই বেশ খুশি ছিল, কিন্তু মুশকিলটা বাঁধল যখন পাত্র কবুল বলবে ঠিক তখন। তার মোবাইলে একটা কল আসলে সে রিসিভ করে ওপাশের কথা শুনে হোয়াট বলে দাঁড়িয়ে গেল। আদিল সাহেব জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বাবা? Uncle, I am very sorry, আমাকে এক্ষুনি যেতে হবে। আমার এক পেশেন্ট গত চার মাস ধরে আমার কাছে ট্রিটমেন্ট নিচ্ছে। বিদেশে অনেক বড় বড় রোগের চিকিৎসা আমি করেছি, তবে দেশে ও আমার প্রথম পেশেন্ট। তার অবস্থা খুব খারাপ। দেশে আমার প্রথম পেশেন্টকে যদি আমি বাঁচাতে না পারি তাহলে আমার ক্যারিয়ার হুমকির মুখে পড়তে পারে। আমাকে ওকে বাঁচাতেই হবে। তানহা বাধা দিয়ে বলল, আমি বিশ্বাস করি না একটা মানুষ তার বিয়ের আসর থেকে চলে যাচ্ছে শুধুমাত্র একটা রুগীকে বাঁচাতে। আসলে তোমরা সব পুরুষই এমন, প্রথমে ভালোবাসার কথা বলো, তারপর ধোকা দাও। অপু বলল, তানহা এখন এসব কথা বলার সময় আমার নেই। তোমার যদি বিশ্বাস না হয় তাহলে আমার সাথে যেতে পারো। অপু তৎক্ষণাৎ বেরিয়ে গেল আর তানহা কি যেন ভেবে অপুর পেছনে চলে গেল। ভোর চারটা বাজে। অনেক কষ্ট করে অনেক যুদ্ধের পর অপু তার প্রথম পেশেন্ট আকাশকে কিছুটা সুস্থ করে তুলেছে। এখন কেমন লাগছে? আমাকে এত কষ্ট করে কেন বাঁচালেন বলুন তো? শুধু শুধু নিজের বিয়ের আসর ছেড়ে চলে আসলেন। আমি যেদিন ডাক্তার হয়েছিলাম সেদিন শপথ নিয়েছিলাম কোনো রুগীকে বাঁচানোর জন্য যদি আমার প্রাণ দিতে হয় তাহলে আমি সেটাও দিব। সেখানে বিয়ে কিছুই না। আকাশ একটু দম নিয়ে বলল, ডাক্তার সাহেব আপনি যতই চেষ্টা করেন আমার জানা হয়ে গেছে আমার হাতে বেশি সময় নেই। এসব কথা বাদ দিন, একটু রেস্ট করুন। ডাক্তার, আমি জীবনে একটা পাপ করেছি, সেই পাপের প্রায়শ্চিত্ত করতে মরতে চাই। আমার শেষ ইচ্ছাটা পূরণ করতে আমাকে সাহায্য করবেন? কোন পাপের কথা বলছেন? আর কি আপনার শেষ ইচ্ছা বলুন? আমাকে ভালোবেসে আমার হাত ধরে যে মেয়েটা সংসার পেতেছিল তাকে আমার জীবন থেকে সরিয়ে দেওয়ার জন্য আমার বান্ধবীকে বাড়িতে এনে একটা নাটক করেছিলাম আমি। মেয়েটা সেদিন খুব কষ্ট পেয়ে চলে গেছিল। অপু বলল, ভালোবেসে যখন বিয়ে করেছিলেন তাহলে কেন তাকে নাটক করে বাড়ি থেকে বের করলেন? আকাশ বলল, মেয়েটা যে আমাকে খুব ভালোবাসতো ডাক্তার। আমি যদি তাকে বলতাম আমি এখন একটা রোগে আক্রান্ত হয়েছি যেটা এই পৃথিবীতে মাত্র দু পার্সেন্ট মানুষের হয়, যার চিকিৎসা খুবই জটিল, আমার হাতে তেমন সময় নেই, মেয়েটা কিছুতেই আমাকে ছেড়ে যেত না, বরং বাকি জীবন আমার স্মৃতি আঁকড়ে ধরে নিজের জীবনটা নষ্ট করত। আকাশের কথায় অপুর চোখটা ছলছল করে উঠল। কি করতে হবে বলুন? তার নাম্বারে একবার ফোন দিবেন? আমি শুধু শেষবারের মতো তার সাথে একটা বার কথা বলতে চাই। এদিকে ওয়েটিং রুমে একা বসে আছে তানহা। সে বুঝতে পারছে যে অপুকে সে ভুল বুঝেছে। আসলে ছেলেটা সারা রাত ধরে রুগীকে বাঁচানোর জন্য অপারেশন থিয়েটারে যুদ্ধ করেছে, এমনকি খাবার পর্যন্ত খায়নি। এমন একটা মানুষের সাথে তার জীবন জড়াতে যাচ্ছে ভেবে তানহা কিছুটা খুশি হলো। তখন তার মোবাইলে একটা কল আসলে অবাক হয়ে দেখল অপু ফোন করেছে। এখানে তাকে বসিয়ে গেছে অনেকক্ষণ, তাই হয়তো খোঁজ নিতে ফোন দিয়েছে ভেবে মেয়েটা হাসি মুখে ফোন রিসিভ করে বলল, তোমার রুগীর কি অবস্থা? কাজী সাহেবকে সকালে আসতে বলবো? ও বুঝতে পারল আকাশের প্রিয়তমা স্ত্রী আর কেউ নয়, বরং তার হবু বউ তানহা। তাও সে বলল, একবার ভেতরে আসবে প্লিজ? আচ্ছা আসছি। ভেতরে যেতেই তানহার পায়ের তলার মাটি সরে গেল। সে দেখতে পাচ্ছে তার সামনে মেডিকেল সিটে আসা যাওয়া হয়ে বসে আছে তার হবু স্বামীর পেশেন্ট আকাশ। এই অবস্থায় এখানে দেখতে পাবে কোনোভাবেই সে ভাবতে পারেনি। আকাশ নিজের প্রিয়তমা স্ত্রীকে নববধূ সাজে দেখে অত্যন্ত খুশি হলো। ভাবলো মেয়েটা নিশ্চয়ই নতুন করে জীবন শুরু করেছে, এটাই তো চেয়েছিল সে। এর জন্য যদি তাকে খারাপ হতে হয় মেয়েটার কাছে তাও ভালো। আর অপু ভাবছে তানহা তার ভালোবাসার মানুষকে দেখে তার কাছ থেকে হারিয়ে যাবে না তো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে আমরা অবশ্যই দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব, তাই বেশি বেশি কমেন্ট করে আমাদের জানিয়ে দিন গল্পটি কেমন লাগলো। ধন্যবাদ। গল্পটির রচনায় ও পরিচালনায় অভিক, ক্যামেরাম্যান শিহাব ও আশরাফ এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।